দর্শক বন্ধুদের মধ্যে এমন অনেকেই আছেন যারা মঙ্গলবার করে কিন্তু হনুমানজির পুজো করে থাকেন। তো অনেকেই হনুমানজির পুজো করেও নিজের মনস্কামনা যারা পূরণ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই টোটকাটা। অনেকেরই আছে অনেক দিন ধরে তাদের মনস্কামনা যে বিয়ে তাদের তাড়াতাড়ি হবে, বিয়ে অনেক ক্ষেত্রে তাদের ভেঙে যাচ্ছে বা বিয়ের কথা এগিয়েও ঠিক মতো কথা এগোচ্ছে না। অনেকেই আছেন যে টাকা পয়সা কামাচ্ছেন কিন্তু বাড়িতে সেই টাকা পয়সা রাখতে পারছেন না, তারা হনুমানজিরও ভক্ত। তো এই হনুমানজির কাছ থেকে কৃপা লাভ করতে আজকে কিন্তু এই টোটকাটা আমি বলে দেবো। বিবাহে বাধা, আর্থিক সমস্যা বা আপনার কেউ ক্ষতি করতে চাইছে, সেই ক্ষতির থেকে আমি আপনি বেরিয়ে আসতে চান, জীবনে যত বিঘ্ন বলুন, বাধা বলুন, সেটা আপনি কাটিয়ে উঠতে চাইছেন, বা আপনার কোনো মনস্কামনা আছে যেটা আপনি শত চেষ্টা করেও আপনি পূরণ করতে পারছেন না, এই হনুমানজিই কিন্তু সেই একজন ভগবান যার কাছে আপনি যদি ভক্তি সহকারে এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনার সব মনস্কামনা যা বাধা আছে সেগুলো কিন্তু দূর হবে। তো কি করতে হবে, মঙ্গলবার করে বা শনিবার করে আপনারা সকলেই হয়তো হনুমানজিকে পুজো করে থাকেন। তো অবশ্যই মঙ্গলবার দিন যখন আপনি পুজো করবেন হনুমানজিকে খুব ভালোভাবে যে কমলা বা লাল রঙের যে সিঁদুর লাগানো হয় সেটাকে ভালো করে লাগান। তার সাথে জোগাড় করুন হচ্ছে এগারোটা অশ্বত্থ গাছের পাতা। এই এগারোটা পাতায় আপনারা কি করবেন, লাল কুমকুম বা লাল চন্দন বা যে হনুমানজিকে যে সিঁদুরটা আপনি লাগিয়েছিলেন সেটা দিয়ে আপনি রাম নাম লিখে এবং তার পেছন দিকটায় নিজের নাম গোত্র লিখে আপনার যে মনস্কামনা, ধরুন আপনার বিবাহ হচ্ছে না বা আর্থিক ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে, সেটা লিখে একটা মালা মালা বানান সেই পাতার এগারোটা পাতা দিয়ে। সেই মালাটা তারপর হনুমানজিকে আপনি অর্পণ করুন। তার সাথে সাথে হনুমানজিকে লাড্ডু দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন এগারোখানা মঙ্গলবার এই জিনিসটা করে দেখুন, আপনাদের যা মনস্কামনা আছে হনুমানজিকে ভক্তি ভরে যদি আপনি এই কাজটা করতে পারেন, আপনাদের সেই সমস্ত মনস্কামনা কিন্তু হনুমানজি পূরণ করবেন। আর তার সাথে সাথে জয় হনুমানজি, জয় বজরংবলী কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবেন না।